আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনী বিমানসেনা এনডি 54-র আইকিউ ক্লাস নিয়ে। আজকের ক্লাসের নম্বর হচ্ছে সপ্তম ক্লাস। পূর্বের ক্লাসগুলো আপনারা যারা মিস করেছেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে দেখে আসতে পারেন। পূর্বের ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল। চলেন শুরু করা যাক আজকের ক্লাস। All the best. আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে, আয়না 3টা 45 বাজলে ঘড়িতে কয়টা বাজবে? উত্তর 3টা 15 বাজবে। পরের প্রশ্ন হচ্ছে, BA DA double L equal to 1 2 3 3 হলে 3 2 1 equal to 1। এখানে আমরা দেখতে পাচ্ছি B equal to 1, A equal to 2, L equal to 3 ধরা হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি 3 ইকুয়াল টু এল এবং 2 ইকুয়াল টু হচ্ছে এ এবং 1 ইকুয়াল টু হচ্ছে বি। আমাদের আনসারটা হবে এল এ বি। 3 নম্বর 103-এ আমরা প্রশ্নটা পাচ্ছি AC divided B, DF divided E, GI divided H. উত্তরটা কি হবে? উত্তরটা হবে J L K by K divided K. 104 নম্বর প্রশ্ন আমরা যদি দেখি, নিচে কোনটি ভিন্ন? ও, আ, রসই, খ, খ, গ এবং চ, চ, বর্গাজ, চ, ত, জ। এখানে আমরা যদি দেখতে পারি প্রত্যেকটা বর্ণ কিন্তু সাজাইল অবস্থায় রয়েছে, অর্থাৎ ক্রমিক সংখ্যা অনুযায়ী যার বর্ণটার যার যে স্থান থাকা প্রয়োজন সেই স্থানই রয়েছে। কিন্তু 4 নম্বর অপশনে আমরা যদি দেখি এই অপশনটা সাজানো নাই, বর্ণগুলো এলোমেলো রয়েছে। সেক্ষেত্রে আমরা সঠিক আনসারটা এটি ধরে নিতে পারি। 105-এ যদি আমরা দেখি, এক পয়সার 100 টাকা কত অংশ? এক পয়সা 100 টাকার এক ভাগে 100 ভাগের এক অংশ। 106 নম্বর প্রশ্ন, কাঁচা যদি পাখি হয় তাহলে জেল কি হবে? কাঁচা যদি পাখি হয় তাহলে জেল হবে কয়েদি বা বন্দি। 107 নম্বর প্রশ্নে সফলতা is to ছাত্র রোগী is to কি হবে? রোগী is to হবে রোগী। 108 নম্বর প্রশ্নে কাঠ যদি কাঠুরে হয় তবে কাপড় কি? কাপড় হবে দর্জি। 109 নম্বর প্রশ্নে গতকাল যদি রবিবার হয় তাহলে আগামীকালের পরের দিন কি?
উত্তর হবে মঙ্গলবার। কোনটি ভিন্ন? উত্তর হবে এখানে আমরা দেখতে পারি মানুষ, রবিবার, সোমবার, বুধবার, তিনটি অপশনে ভাত দেওয়া আছে, কিন্তু একটি অপশনে মানুষ দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এই প্রথম অপশনটা হবে আমাদের সঠিক আনসার। 111 নম্বর প্রশ্ন আমরা যদি দেখি, গাছ যদি সবুজ হয় তাহলে বরফ কী হবে? গাছ যদি সবুজ হয় তাহলে বরফ সাদা হবে, কারণ গাছের সবুজ রং রয়েছে, বরফের রং আমরা জানি সবসময় সাদা, সেক্ষেত্রে আমাদের সঠিক আনসার হবে সাদা। 112 নম্বর প্রশ্নে কোনটি ভিন্ন? গরু, ছাগল, হাঁস, বাঘ। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি অপশনই রয়েছে গৃহপালিত প্রাণী, কিন্তু গ নম্বর অপশনটা রয়েছে বন্যপ্রাণী, সেক্ষেত্রে আমরা বলতে পারি বাঘটা হচ্ছে ভিন্ন। 113 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি অসৎ যদি দাতা হয়, এই প্রশ্নটা ভুল রয়েছে, এখানে হবে অসৎ যদি দাতা হয় তাহলে দাতা কি হবে? উত্তর হবে গ্রহীতা। পাঠক যদি লেখক হয় তাহলে দর্শক কি হবে? উত্তর হবে অভিনেতা। 115 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি কোনটি ভিন্ন? রাজশাহী, পদ্মা, লন্ডন, ফেমাস, নারায়ণগঞ্জ, শীতলক্ষ্যা, ময়মনসিংহ, আকালিয়ার খা। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম তিনটা অপশনই ঠিক রয়েছে, কিন্তু 4 নম্বর অপশনটা ভুল, কারণ রাজশাহীর সাথে পদ্মা কিন্তু ময়মনসিংহ এর আকালিয়ার সাথে কোনো সম্পর্ক নেই। সেক্ষেত্রে আমরা বলতে পারি 115 নম্বর প্রশ্নটা সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশন। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে বাকি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।